চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে বাংলাদেশ দল। প্রথমবারের মতো আইসিসির কোনো বৈশ্বিক টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করায় বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন ক্রিকেট লিজেন্ড ও সংশ্লিষ্টরা। সবাই যেখানে বাংলাদেশের প্রশংসা করতে ব্যস্ত, এমনকি পাকিস্তানের সাবেক অধিনায়ক আফ্রিদি সহ অনেকেই বাংলাদেশের অভাবনীয় প্রশংসা করলেও পাকিস্তানের বিশ্বজয়ী অধিনায়ক ইমরান খান বাংলাদেশকে যথেষ্ট অপমান করে বলেন, বাংলাদেশ সেমিফাইনালে উঠে চ্যাম্পিয়ন ট্রফির সৌন্দর্য নষ্ট করেছে। তো বলতেই হচ্ছে, ইমরান খান হয়তো ভুলে গেছেন দুই হাজার পনেরো সালে বাংলাদেশের মাটিতে তার দল বাংলা ওয়াশ হয়ে গেছেন এবং আফ্রিকা, ভারতের সাথে সিরিজ জয় হয় এবং পরবর্তীতে শ্রীলঙ্কার সাথেও টেস্টে জয়, ওয়ানডে, টি টোয়েন্টি জয় এবং ঘরের মাটিতে ইংল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ দল আর ছোট দল নেই। যে কোনো টুর্নামেন্টে শিরোপা জেতার সামর্থ্য রাখে বাংলাদেশ দল। তো বন্ধুরা, ইমরান খানের এই বাজে মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।